মহাশয়ের লেখা কবিতা অঞ্জলি। প্রণাম জানাই হে গুরুবর, আজকে শুভ দিনে তোমার আলোয় পথ দেখি নি নতুন জগৎ চিনে। বাবা মায়ের হাতটি ছেড়ে ছোট্ট দুটি পায়ে এলাম যেদিন প্রথম সেদিন নিলে তোমার ছায়ে।
ম্যাডামের সঙ্গে কথা বল, দাঁড়া।
ভালোবেসে কাছে টেনে বুঝিয়ে দিলে তুমি, ভয় পাওয়ার তো নেই কো কিছুই, পাশে আছি আমি। অজানাকে অচেনাকে কেমন অনায়াসে চিনিয়ে দিলে, জানিয়ে দিলে, আনিয়ে দিলে বসে। ভালোবাসা অনেক অনেক একটু মিঠে করা, তোমার শিক্ষা জীবনভর থাকবে মনে ধরা। শিখিয়েছিলে কোনটা ভালো, শিখিয়েছিলে সত্য, এখনো তাই বুঝতে পারি ন্যায় বিচারের তত্ত্ব। আজকে আমার যা আছে তা সবই তোমার দান, সারা জীবন যেন পারি রাখতে তোমার মান। আমার শিক্ষক, আমার গুরু, আমার পিতা মাতা, শিক্ষক দিবসে গাই সবার পুণ্যগাথা। জীবন গড়ার হে কারিগর, প্রণাম নিও সবে, তোমরা যদি সঙ্গে থাকো জীবন ধন্য হবে। নমস্কার।